কুনু একটা অনুষ্ঠানর আয়োজন করছো আর তুমার বইনর জামাইয়ে গুছা করতা না, ইতা কুনু লাইন নাই ভাই। কইনার জুতা লওয়াত গেছো ভাই, তারে কইছো না, হে গাল ফুলাইয়া বই রইছে, তারে কেনে কইলায় না? ওবা, বেটি মানুষ জুতা লওয়াত গেছো, তুমি বেটায় গিয়া কিতা করতায়? ইখান আবার কইতা পারতা না, কইলে বেটায় গাল ফুলাইয়া বই রইবো। বেটা যদি খালি গাল ফুলায় তো সমস্যা আছিল, আর তুমার বইনর লগে ইয়া গাল ফুলাইয়া কইবো, তোর দুলাভাইরে তুই ইখান কিলা কইলে? বেটা শখ করে যাইতো জুতা লওয়ার। খালি ইখান নায় ভাই, বইনর জামাইরে কুনু কামর সময় পাওয়া যায় না ভাই, তুমার যখন দরকার তুমি পাইতায় না, আর তুমি যখন কাম করিলিবায় না নি, তখন আইয়া কইবো, তার বেটারে কইলা না কেনে? ভিডিও মান কিমান তুমি রিজার্ভ করছো, আইয়া কইবো, "ইয়া আল্লাহ, ভিডিও মান এগু রাখছো, আমারে কইলা না কেনে? আমারে কইলা আমার বন্ধু এগু আছে, আমার হালার বিয়া হুনলে তো টেকাও দিল না মানে। তুমি কিমান সেন্টার রিজার্ভ করছো?" আইয়া কইবো, "আমার তা পার্টি সেন্টার, আমার এক বন্ধু মালিক, হে এমন ডিসকাউন্ট দিল, মানে ইটা সেন্টার, দুই সেন্টার ওই পার্টি সেন্টার লগে পারলো না মানে।" আসলে কামর সময় পাইতা না, কাম শেষ অইয়া গেলে তার ওটা হাজির অই যাইবো। হউর বাড়ি নানান রকমর অনুষ্ঠান থাকে না, আত্মীয় স্বজন সব মিলিয়া আইয়া আড্ডা উড্ডা দেয়। তুমি কিমান ফোন দিয়ে কইরা, "দুলাভাই আইও আপনে, আমরা হকলে মজা করমু", হকলে কইরা আপনে আইতা, আপনারে দেখতা অনেক কুটুম বেশি। হে বেটা তার নানান রকমর কাম দেখাইবো, আসলে ওটা কুনু কামর মানুষও না, কিন্তু এরপরেও দেখাইবো তার ওটা কাম, ওটা কাম, ব্যবসা বাণিজ্য নানান জিনিস দেখাইবো। মেইন উদ্দেশ্য অইলো কি আইতো না, বেটা তার গেবেড়ি দেখাইতো। কিন্তু বিদেশি যদি কেউ আইন কেন, হে যদি খালি হুনিলায়, তে আবার গাইড বস্তি লইয়া আইব। কারণ ইনো বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পাওয়া যায়। একটা জিনিস খেয়াল করি দেখবা, আমি খেয়াল করি দেখছি, অনেক বিদেশি দিয়ে আসছে না, সবসময় তারা বাংলা লইয়া আটে না, 1000 হোক, 500 টাকা হোক। আর কিমান 150 টাকার দরকার, বেটা 500 টাকা বার করছে। কইবে, "লে, লে, লে, আপনার হোক, আপনার আমি দিলাম।" কইয়া তার পকেটে 150 টাকা দিলাই। এখন 150 টাকা দিয়া বিপদো ফালাইলে বিদেশিরে, কেনে জানইন নি? কারণ এইন তো দামান কুটুম না নি, দামান কুটুমরে 150 করে দিতে পারবা, তাইন পকেট থাকি 500 টাকা দেওয়া লাগে তারে। যাইতা কেন খরচায়? এরপরে খালি যদি হুনিলা খালি বিদেশি আইতা, হউর বাড়ির কুনু বিদেশি, তে তার এখন মোবাইল এগুর দরকার অই যায়। আর মোবাইল এগু নিজে খুঁজতো না, বিভিন্ন অ্যাঙ্গেলে খুঁজাইবো। পয়লা বাচ্চা কাচ্চা যদি খুঁজাইবো। আর যখন ফোনে মাতবো না নি, তখন বাচ্চা কাচ্চা ইশারা দিব, ইটা মোবাইল মাতবা। ও ইয়া আল্লাহ, ভাইসাব মাতবা না, ইটা যে বেয়াদব অইছে, পড়ার সাথে কুনু মন নাই দোক, আপনার এখন মোবাইল খুঁজিরা তারা। আসলে হেই খেই গান দিছে। এখন মোবাইল খুঁজিরা, এখন মামুয়ে হুনিয়া এখন তাই না করতা না, আচ্ছা ঠিক আছে, আমি আনবো। কইবো, "জি না, জি না, খবরদার আনবা না, খবরদার আনবা না।" ইটা ও বয়সে তারা কিতা করে জানোইন না, কইন iPhone 16 Pro Max, আমি নিজেও বুঝি না, কিন্তু তারা ইটা খবর জানো। ইখান কই একটা বার্তা দিয়ে এলো যে iPhone 16 Pro Max আনিও। যাইতা এখানো হোসাইন ভাই। তবে তার বেটার আর একটা বড় অস্ত্র আছে, ইটা যদি না পারে, আগলোস গিয়া বউর খানো দিলেই। আর বউ তো বুঝছো নি, তার বেটার বউ অইলো তো তুমার বইন। জামাইর কুনটা হুনিলাইন যদি আর অই গেছে, ফোন দিবা বাইরে, "আল্লাহ ভাইসাব, ও তাইন ইলান শখ করা, ইলান তুমারেও খুচরা নাই, এমনি আমারে কইরা যে iPhone 16 Pro Max বার অইছে। ইখান কইরা অইরা না আর কি, যদি পারইন তে আনি দিবা।" এখন বইনে কইছে, "ভাই, এইখান না আনি পারবো।" আরো খান জিনিস না কইলে না অয় রে ভাই। হউর বাড়ি গেলে, হউর বাড়ির সামনে গেলে একবারে ভিজা বিড়াল অইযিবো, একবারে মাত কথা কুনতা আনে আস্তে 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 মাতবো। হউর হড়ি তো একবারে আকৃষ্ট, আমার দামান যে গয় গম্ভীর, এক্সট্রা মাতে না, ফাতলামির কুনু অভ্যাস নাই। কিন্তু তাইন তাইন জানইন না, তাইন তাইন হরার পরে তান তান দামান যে কি পরিমাণ ফাতলামি করে।
আর দামান্দে ভাই যখন ফাতলামি করে না হালাহালির লগে, তখন কুন্তা হয় না, কিন্তু তুমি এখান ডঙ্গ কুচু মাতো যদি বইনে গাল ফুলাইয়া বই রয়। যাইতা এখান হোসাইন ভাই।